আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই সবগুলো ড্রেস আমার নিজের হাতে করা। এই প্রথম আমি একসাথে এতগুলো বেবি ড্রেসের কাজ করলাম, আলহামদুলিল্লাহ। আর এই ড্রেসটা কিন্তু আমার অফলাইনের একটা অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ আমি ডেলিভারি দিয়ে দিয়েছি। আর আপুটার অনেক ভালো লেগেছে। এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু বেশিরভাগই আয়রন ছাড়া, যেহেতু আমার ডেলিভারি হয়ে যাবে, পরবর্তীতে আমি ভিডিওটা করতে পারবো না, তাই আমি আগে ভিডিওটা করে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এই ড্রেসটা কিন্তু পার্ল ব্যবহার করা ছিল। আপনারা যারা আমার থেকে ড্রেস নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুক পেজে মেসেজ করে আমাকে অর্ডার করতে পারেন। আপনাদের বেবির সাইজ এবং কালার কাস্টমাইজ করে আমাকে অর্ডার করবেন, যে কোনো সাইজ করে দেওয়া যাবে। আর এই যেখানে সাদা ড্রেসটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই পছন্দের একটা ড্রেস, আর আমার আপুদেরও এই ড্রেসটা অনেক বেশি পছন্দের। খুবই ইউনিক পদ্ম ফুলের থিমে এই ড্রেসটা আমি করেছিলাম। আর নিচে একটা পদ্ম হবে এবং বুকে একটা পদ্ম হবে। আর এখানে কিন্তু বেশ অনেক কটা সেলাই দিয়ে জামাটা করেছি। নিচে এই যে কাঁথা সেলাইয়ের যে পাতা বর্ডার, ওটা করেছিলাম। খুবই সুন্দর লাগছিলো সামনাসামনি। আর জামাটার ব্যাকেও কিন্তু ছোট্ট একটা পদ্ম এবং পদ্ম পাতা আমি দিয়েছি। অনেক বেশি সুন্দর এবং ইউনিক হয়েছে ডিজাইনটা। আমি এরকম ডিজাইন দেখিনি আজ পর্যন্ত, আমার করা এটাই হয়তো প্রথম। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে কাজের ফিনিশিং। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদের বেবি সাইজ করে এই ডিজাইনটি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখন যেটা দেখাবো এটা হবে আলিয়া কাট যে ফ্রক সেটা, আর এক্সাক্ট কালার কিন্তু এটাই হবে, একটু হালকা হবে, ক্যামেরাতে আসলে অতটা কালার পারফেক্ট করে আনা যায় না। আর এই জামাতে কিন্তু বডিতে অল ওভার একেবারে ছিটা, মানে কি বলবো, ফুল লতা পাতা ডালপালা দিয়ে একদম গর্জিয়াস করে কাজ করা। আর হাতাটা কিন্তু ঘটি হাতা হবে। আর এই যে জামার বডিতে কিন্তু একেবারে ছিটা ছিটা করে অনেক বেশি করে ফুল করা আছে, মানে একটা দুটো ফুল কিন্তু না, এখানে অনেক বেশি করে ফুল করা আছে। আপনারা এই জামাটাও যে কোনো সাইজ করে নিতে পারবেন। আর অ্যাডজাস্টের জন্য অবশ্যই পিছনে ফিতা থাকবে। আর পিছনের সাইডে কিন্তু আমি বোতাম ব্যবহার করেছি, এটা পানি কালার বোতাম। যে পানি কালার বোতাম কিন্তু সব কাপড়ের সাথে খুব ভালো মানায়। আর যদি কেউ নিতে চান এই ড্রেসটি, অবশ্যই আপনাদের সাইজ বলে নিয়ে অর্ডার করতে পারবেন। আর এখন যে ড্রেসটা আমি দেখাবো এটা আমার করা প্রথম একটা ড্রেস, আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, এত সুন্দর এই ড্রেসটা দেখে কিন্তু আপু এই ড্রেসটা আমাকে অর্ডার করেছিল, শুধু কালার চেঞ্জ করে। আর এটা বানানো ছিল প্রায় আমার চার বছর পাঁচ বছর বেবির জন্য আমি প্রথমে বানিয়েছিলাম। কালারটা এটা পানি অ্যাশ হবে, ঠিক আছে। পানি অ্যাশ হওয়ার জন্য হয়তো আমার মানে সুতার কালারগুলো অতটা ফুটে নাই এটার উপরে, যেহেতু প্রথম কাজ করা একটু ভুল তো হবেই। আলহামদুলিল্লাহ পরবর্তীতে ভুলগুলো ঠিক হয়ে গেছে। আর জামাটা কিন্তু সুন্দর, সামনাসামনি সুন্দর, আসলে ক্যামেরাতে কিছু কিছু কালার থাকে মানে অতটা ভালো আসে না।
আর এই জামাটা তো আমি বললাম আমার অর্ডার হয়ে গেছে, ডেলিভারিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নিচটা দেখুন এত বেশি ঘের ছিল, এটা কিন্তু দু বছরের বেবি সাইজে বানানো, তবে এত বেশি ঘের ছিল জামাটাতে যা কাজ করতে মনে করেন আমার ওই বড় ড্রেসটাতেও এত সময় লাগে নাই, এত বেশি ঘের ছিল। আর বুকের অংশ কিন্তু পুরো অল ওভার কাজ করা আছে। আর এটার ইউনিক ডিজাইনই হচ্ছে গলাটা, গলার উপরে কিন্তু দুটো করে বেল্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটা যখন বাঁধবে বাচ্চাদের পরানোর পর অনেক বেশি সুন্দর এবং ইউনিক লাগবে। এখন এটা দেখাবো, এটা কি বলে পেঁয়াজ কালার বলে এটাকে। পেঁয়াজ কালার উপর আমি একদম হোয়াইট সুতা দিয়ে এবং হোয়াইট লেস হোয়াইট পার্ল দিয়ে আমি কাজ করেছি। সব কিছু হোয়াইটের থিমেই থাকবে। অনেক বেশি সুন্দর কিন্তু এক কালার এই ড্রেসগুলো কিন্তু খুবই স্মার্ট হয়। আর যেখানে আমি লেস ব্যবহার করেছি কুচিতে আর পার্ল ব্যবহার করেছি পুরো অল ওভার জামাতে আমি। এই ড্রেসগুলো যদি আপনারা আমাকে অর্ডার করতে চান, ফেসবুক পেজে আমাকে অর্ডার করতে পারেন বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারেন। যে কোনো সাইজ আপনাদের বেবির সাইজ অনুযায়ী করে দেওয়া যাবে, বা আপনারা যদি চান অন্য কালার করে নিতে পারেন সেটাও করে দেওয়া যাবে। এর ব্যাকে কিন্তু বোতাম করা আছে, আপনারা চাইলে চেনও করে নিতে পারেন। আর এখন যেটা দেখাবো এটা একটা হলুদ পাখি, এটা আমার অনেক বেশি পছন্দের ড্রেস। এটা কালারটা অত মানে মোবাইলে আসে না ভালো, আর এটা আমি আয়রন করিনি যার কারণে এরকম লাগছে। যেহেতু আমার অর্ডার ডেলিভারি হয়ে যাবে, আমি পরবর্তীতে এটা রাখতে পারবো না ভিডিওর জন্য, তো এর জন্য আমি ভিডিওটা আগে করে নিচ্ছিলাম, করে এগুলো লন্ড্রিতে যাবে আয়রন হওয়ার জন্য। এখানে ছিটা ছিটা করে কিন্তু অনেক ডেজি ফুল বলে এটা করেছি। আর ভিতরে আমি একটু ইউনিক করার জন্য ডলার ব্যবহার করেছি। আর হাতাতে এই যে কুচি করা হাতা, আর ফুল গলাটা কিন্তু খুবই গর্জিয়াস এবং ভারী একটা কাজ, মানে গলাটাই মানে যথেষ্ট ছিল জামাটার জন্য। তবুও আমি ছিটা ছিটা করে নিচে ফুল দিয়েছি এবং নিচে একদম কাঁথা সেলাই দিয়ে এটা দুটো বর্ডার করেছি। খুবই সুন্দর একটা ডিজাইন। পিছনে এটার এখনও বোতাম লাগানো হয়নি, সেটাই দেখাচ্ছিলাম। আর এখন যেটা দেখাবো একদম কালো পরি, এটা একদমই কালো পরি, আমার মনে হয় এটা একটা কালো পরি জামা হবে। আর এত সুন্দর এই ডিজাইনটা, এত সাধারণ তবে অনেক বেশি গর্জিয়াস এই ডিজাইনটা। মানে এটা বাঁধা বাচ্চাদের পরানোর পর বাঁধলে যে কতটা সুন্দর লাগতে পারে সেটা শুধু মানে কল্পনা করুন, এত বেশি সুন্দর এই কালারটা। আর মাল্টি কালারের সুতার কাজ কিন্তু বরাবরই কালো কাপড় অনেক বেশি ভালো হয়। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।